মাত্র নয়শো নিরানব্বই টাকায় আমরা দিয়ে দিচ্ছি একটি নয়, দুইটি নয়, তিন তিনটি লুঙ্গি, একদম পিওর সুতি কাপড়, hundred percent colour print guarantee সহকারে আমরা দিচ্ছি চিকন সুতার এই লুঙ্গিগুলা একেবারে কম্বো একটা অফারে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তার সাথে পেয়ে যাচ্ছেন একটি গামছা একেবারে ফ্রি। এখানে পেয়ে যাচ্ছেন তিন হাত প্লাসের একটি হচ্ছে তোয়ালে গামছা, যেটা কিন্তু দিয়ে দিচ্ছি একদম ফ্রি। অফার কিন্তু শেষ হয়, সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একেবারে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যেখান থেকেই অর্ডার করেন ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সো চলেন আমরা লুঙ্গি সম্পর্কে বলি। এইটা হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের hundred percent colour print guarantee সহকারে আমরা দিচ্ছি এই লুঙ্গিগুলা। পাঁচ হাতের একটা লুঙ্গি, পাঁচ হাতের তিনটা লুঙ্গির একটা কম্বো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। আমাদের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু থাকবে সেলাই করা, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু সেলাই করা। আপনি হচ্ছে প্রত্যেকটা লুঙ্গি পেয়ে যাবেন, তিনটা লুঙ্গি পেয়ে যাবেন, তিনটা চেক, তিনটা কালারের মধ্যে, এবং একদম পিওর সুতি এবং hundred percent colour print guarantee সহকারে কিন্তু এই লুঙ্গিগুলো আমরা আপনার হাতে পৌঁছাই দিব একটা গামছা ফ্রি সহকারে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এত কিছু পাওয়ার পরও যদি মনে করেন যে না আপনার হচ্ছে গিয়ে পছন্দ মতো হচ্ছে না, কোনো সমস্যা নাই, শুধুমাত্র রিটার্ন চার্জ দিয়ে কিন্তু আপনি হচ্ছে এই লুঙ্গিগুলো ফেরতও দিতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা সহ মাত্র নয়শো নিরানব্বই টাকায় আমরা দিয়ে দিচ্ছি একটি, দুইটি, তিনটি লুঙ্গি এবং একটি গামছা ফ্রি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি। সো এখনই অর্ডার করে ফেলুন আপনার লুঙ্গির কম্বোটি মাত্র নয়শো নিরানব্বই টাকায়।